ও মা, আজকে লাঞ্চের মেনু কি?
আজকে লাঞ্চের মেনু ভটোভটো মেনু।
হ্যাঁ।
এই যে তোমাদের জন্য, তোমার তোমার বাবার জন্য এই যে চিকেন করছি, একেবারে এক কড়াই চিকেন করে রাখবো যাতে আজকে হয়ে যায়, আর আজকে তোমার দুবেলা হয়ে যায়।
হুম।
বাবা তো আর রাতে খায় না, তো ওর বাবার একবেলা, ওর দুবেলা, আর কাল কালকে ও দুপুরবেলা তো যাতে বাবা ছেলে দুজনের হয়ে যায়, ওরমভাবে একটু বেশি করেই চিকেন করে রাখছি।
আচ্ছা।
কালকে দুপুরবেলা অবধি যাতে আমাকে আর চিন্তা করতে না হয়। আর আজকে না দই দেবো না, একটু বেশি করে এই দেখো টমেটো দিয়ে করছি, বেশি করে টমেটো দিয়ে বেশি একটু কষা কষা করে করছি। আর আজকে গেছিলাম হচ্ছে আবার টেস্ট ছিল, মানে ইউএসজি করার ছিল, তো সেই জন্য গেছিলাম। আমরা ফিরেছি সাড়ে বারোটার সময়, এখন বাজে একটা পনেরো। তো এই পৌনে এক ঘন্টার মধ্যে যতটা হয় আর কি। এখন চিকেনটা করবো। তো এইদিকে চিকেনের আলু ভেজে রেখেছি এই যে। আর আমার জন্য হচ্ছে আমি চিকেন খাবো না, চিকেন খেতে আমার একদম ইচ্ছা করছে না। তো আমার জন্য এখানে তিন রকম সেদ্ধ রয়েছে, গাজর যেটাকে এই যে তেল লঙ্কা দিয়ে মাখবো ভালো করে, তেল নুন লঙ্কা দিয়ে। আর এখানে রয়েছে হচ্ছে এটা কি জানো মনে আসছে না তাড়াহুড়োতে, এটা হচ্ছে উচ্ছে সিদ্ধ, আর এখানে ভিন্ডি সিদ্ধ।
হুম
আর ভিন্ডি সিদ্ধটা রিও আর রিওর বাবা দুজনেই ভীষণ ভালো খায়, কিন্তু আজকে কেন জানি না তারা বললো খাবে না, তারা শুধু চিকেন দিয়ে খাবে। এই গেল।
হুম
আর এই যে আমার আজকে এটা খুব খেতে ইচ্ছা করছিল, এটা হচ্ছে পেঁয়াজ আলু ভাজা পোস্ত।
হুম।
মানে ব্যাপারটা হচ্ছে যখন মুখে অরুচি লাগে খুব, আমি এটা খাই, খুব ভালো লাগে। একদম ছোট্ট ছোট্ট করে এরকম একটা তুলে দেখাই, এই দেখো একদম গুঁড়ি গুঁড়ি করে ডুমো ডুমো করে আলু কেটেছি। আলুটাকে বেশ একটু নুন দিয়ে ভাজা ভাজা করেছি, হলুদ টলুদ কিচ্ছু না, নুন দিয়ে ভাজা ভাজা সাদা তেলে করে ওর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা কাঁচা কাঁচা রেখেছি, পেঁয়াজটা কিন্তু খুব বেশি মজাইনি। পেঁয়াজটা দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তটা লঙ্কা দিয়ে বেটেছি, তবে আধা বাটা, কাছ থেকে দেখলে বুঝতে পারবে। এই দেখো পোস্তটা কিন্তু বেশ দানা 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 রয়েছে, মুখে পড়বে। তো ওইটা দিয়ে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা, কোনো ঝোল টোল কিছু নেই, জল দিইনি, ভাজা ভাজা করে নামিয়েছি। উপর থেকে একটু সর্ষের তেল আর ভাজা শুকনো লঙ্কা একটা দিয়েছি, ব্যাস। এটা দিয়ে ভাত মেখে খাবো, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বাবা একটু রাগ করলো, হ্যাঁ তুমি চিকেন
আচ্ছা মাম্মা, একটা কথা বলবো? Because we are pure non vegetarian, এর জন্য আমরা ওই সব খাই না।
চুপ করো তো। তো যাই হোক, ওর বাবা বলছে চিকেনটা একদমই খাওয়া ছেড়ে দিচ্ছ কেন, চিকেন খাও চিকেন খাও। বললাম ঠিক আছে, আমি আমার জন্য দু তিন পিস এই যে রেখে দিয়েছি, দেখো একদম ছোটো ছোটো দুটো তিনটে পিস রেখে দিয়েছি। বলেছি রাত্রিবেলাতে তুমি আমাকে স্টু বানিয়ে দিও, চিকেনের স্টু। তো বলেছে আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি এখন ওর বাবার কাজ রয়েছে, ও টেন্ডার টেন্ডার নিয়ে বসেছে, টাইমের ব্যাপার আছে, তো সেই জন্য আমাকে হেল্প করতে পারছে না। বলেছে ঠিক আছে, বিকেল সন্ধ্যাবেলাতে তোমাকে সবজি টবজি দিয়ে চিকেনের স্টু বানিয়ে দেবো, সেটা খেতে হবে। বললাম ঠিক আছে চলো তাই খাবো ওখানে। ওই জন্য ওই চিকেনটা আলাদা করে রেখেছি। আর এদিকে তো গরম ভাত উপর দিয়ে দিয়েছি, ভাতটা তুলে দেখাচ্ছি না। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এইটা দেখে তো রিওর মুখে হাসি ফুটে গেছে, আর কোনো কথা হবে না।
হুম হুম হুম।
এই মানে শুধু রিও কেন, রিওর বাবাও সেম। আর এর এর জায়গায় যদি দশ রকম অন্য খাবারও রান্না করতে এত খুশি হতো না যতটাই একটাতে হয়েছে তার।
কালকে তোমার সাত মেশালি সবজি খেয়ে মুখটা পচে গেছে।
চিন্তা করতে পারো, মানে তোমরা দেখেওছো কালকে চিংড়ি মাছ দিয়ে পাঁচ মেশালি যায় সাত মেশালি সবজি করেছিলাম, এত ভালো হয়েছিল খেতে। ওর বাবা কিন্তু খেয়েছে, কিন্তু ছেলে খেয়েছে না খেয়ে উপায় নেই, আমার বাড়িতে সবাইকে সব খেতে হবে, কিন্তু ওই যে কথাবার্তা হচ্ছে আবার এরকম একটু ডায়লগ মারে। তো যাই হোক এই গেল। এখন আমি এটাকে করে রেখে স্নান করব, পুজো দেবো। সকালে একবার গা ধুয়েছিলাম, কিন্তু এখন আবার একটু স্নান করবো, পুজো দেবো। আমি ড্রেসও চেঞ্জ করিনি, এসে জাস্ট হাতটা ভালো করে ওয়াশ করে নিয়ে রান্না করতে লেগে গেছি, কারণ খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি করে এটা করে নিয়ে স্নান পুজো সেরে এসে খাবো, খুব খিদে পেয়ে গেছে। তোমার খিদে পেয়েছে?
হুম, আমি তো মনে মনে ভাবছিলাম এখনই এই ভিডিওটা করে চানে যাবো।
ঠিক আছে চলো। না আমি স্নান করে আসি, তারপর তুমি যাবে, আমার হয়ে যাবে।
আচ্ছা।
আমি চিকেনটা কষিয়ে ঝোল দিয়ে বসিয়ে দিয়ে স্নানে চলে যাবো। তো ঠিক আছে চলো, টাটা।
আচ্ছা।
তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও।